না, ওইগুলা ভুল, ওইগুলা কেউ লুট করে নাই।
এখানে তো কোনো স্বর্ণকর্ণই নাই, নিব কি? এই জায়গায় তো কোনো স্বর্ণকর্ণই নাই, নিব কি মানুষে? এগুলো আছে কোথায়? ইটার বালি, আর কিছুই নাই, স্বর্ণকর্ণ কিছুই নাই এখানে। এখানে এর আগেই মনে করেন সবাই নিয়ে গেছে, এটা কিছুই নাই। এখানে আইসি আমরা সবাই দেখতে,
ভাগ্য যাইতে সময় লয়ে গেছে।
এরই সবই হলো ভুয়া, এখানে স্বর্ণকর্ণ কিছুই নাই শেখ হাসিনার।
এ কয়টা কার্ড আছে আর কাগজপত্র আছে।
আর আছে করে এই যে কত ইটা বালি আছে আর কাঠ আছে, এই এখানে কিছুই নেই।
আর এ সুরে তো চুরি, সুরে তো যাইতে সময় এটা চুরি করে লয়ে গেছে গিয়া।
ভুয়া ভুয়া সব ভুয়া, সব ভুয়া, সব ভুয়া।
সব বুয়া অনমোট কথা। বুট বুট সুট শেখ হাসিনারে এই দেশে না দেওয়া হোক। বিশ কোটি মানুষের অনেক কষ্ট, তা অনেক জ্বালাইছে, ভোট দিতে দিছে না। স্বর্ণ টাকা এগুলা কিছু ছিল না, ধোকা। আরে হ্যাঁ, সরকারের তো ধোকা, সিটার বাটফার, সব মিথ্যা কথা, বুয়া।
সব মিথ্যা ভুয়া। তবে এগুলো সব বানোয়াট মিথ্যা ভুয়া, এটা তো এখানে কিছুই ছিল না। আর দেখে হলো অনেক শান্তি লাগতেছে, মন থেকেই শান্তি লাগতেছে।
আর সোশ্যাল মিডিয়া যেটা দেখতেছি ওইটা ভুয়া।
অবশ্যই ভুয়া। এখানে এটা কি, এটা ছিল একটা জাদুঘর টাইপের একটা জিনিস, এখানে স্বর্ণ গয়না কিভাবে থাকবে, তাই না? এটা এখানে এটা তো পুরো বানোয়াট।
আসতে পেরে আপনার কাছে কেমন লাগে?
শান্তি। এখানে আমি আসার পর আমার উত্তেজনা মনে হয় যে আমার মাথা গরম হয়ে যাইতেছে, কান গরম হয়ে যাইতেছে, আমি প্রকাশ করতে পারবো না, অনেক শান্তি লাগতেছে।
আপনি যদি একটু বলতেন, আমরা ফেসবুকে দেখতেছি যেটা ভাইরাল হয়ে গেছে, মুজিবের বাসা থেকে টাকা এবং স্বর্ণ দেশের মানুষ লুট করে নিয়ে গেছে, এটা কতটা সত্য মনে করেন?
মুজিব মারা গেছে পঁচাত্তরে, পঁচিশে এসে এই বাড়িতে স্বর্ণ কিভাবে থাকে? এটা এটা সম্পূর্ণ বানোয়াট এবং ভুয়া।
আজকে এই জায়গায় আসতে পেরে আপনার কাছে কেমন লাগে?
খুবই ভালো লাগছে।
বিরিয়ানি করতে গরু জমা দিয়ে
হ্যাঁ, ভুরুভোজ হবে এখানে, এটা খুব ভালো ভালো উদ্যোগ নিয়েছে, ধন্যবাদ।
মেজবানি, মেজবানি হইতেছে কেন? মেজবানি। আমরা ভার্সিটি থেকে ক্লাস করে আসলাম।
ভার্সিটি থেকে আসছি।
মুজিবের বাড়ি থেকে জনতারা টাকা এবং স্বর্ণ লুটপাট করে নিচ্ছে, এটা কতটা সত্য এসে দেখলে?
না, বিষয়টা এরকম না। এটা হচ্ছে মানুষ আর একজন খুনি, একজন খুনির জন্য কান্না করা, একটা বাড়ির জন্য কান্না করা, এটা আসলে বিষয় না। যে মানুষ মারলো তার জন্য কান্না করা আর বাড়ির জন্য কান্না করা আর যারা মারা গেছে তাদের জন্য কান্না করা, এইগুলির মধ্যে পার্থক্য আছে। এখানে কোনো লুটপাট হয় নাই।
আমরা দেখতেছি ফেসবুকে দেখতেছি আমরা মুজিবের বাড়ি থেকে টাকা এবং স্বর্ণ লুট করে নিয়ে গেছে, এটা কতটা সত্য?
এখানে এখানে টাকা থাকবে কিভাবে? তার মালিকই তো পালায় গেছে বহু আগে, আরো ছয় মাস আগে।
এটা গুজব কিনা?
অবশ্যই গুজব, অবশ্যই।
এটা গুজব।
না না না।
ওর তো কোনো
আচ্ছা, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি শেখ মুজিবের বাড়ি থেকে বলে টাকা এবং স্বর্ণ জনতারা লুট করে নিয়ে যাচ্ছে, এটা কতটা সত্য?
আমরা দেখি নাই, আমরা এটা বলতে পারবো না। আমরা চোখ দিয়ে দেখতাম তাহলে বলতাম।
এটা মিথ্যা কিনা?
হ্যাঁ, আমরা এইটাই দেখছি দেশের আমানত খেয়ামত করছে sheikh hasina, এবং সেনাবাহিনী মারছে, বিডিআর মারছে, এবং সব দলের লোক মারছে।